সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি পালং শাক তোলার জন্য খেতে আসছি। তো এখানে সর্ষে ক্ষেত, সর্ষে ক্ষেতের ভেতরেই পালং শাক বোনা হয়েছে। তো এখানে ছোট ছোট পালং শাক আছে, সেই শাকগুলি দেখলাম খাওয়ার উপযোগী হয়েছে। কিছুদিন পরে এই সর্ষে যখন আরও বড় হবে তখন এই শাকগুলো এমনিতেই নষ্ট হয়ে যাবে। তো সেজন্য আমি আজকে আসছি যখন শাক, এই জন্য শাক নিয়ে যাইতেছি। তো আমার শাক নেওয়া হয়ে গেছে, বাড়ি চলে আসছি। তো দেখতে পাচ্ছেন আজকে আমি পালং শাক এবং সিম, আলু এবং ডাল, ফুলকপি এগুলো দিয়ে আমি আজকে রান্না করব নিরামিষ পালং। তো এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটা লাইক করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগছে। তো দর্শক বন্ধুরা, নিরামিষ পালং আপনারা আগে অনেকেই দেখছেন, কিন্তু এভাবে খেলে এটা অনেক টেস্টি হয়, পুষ্টিগুণ এটাতে অনেক বেশি থাকে। তাই আপনাদের সাথে এই রেসিপিটা আমি আজকে শেয়ার করলাম। তো আমি পালং শাকগুলো ভালোভাবে ধুয়ে নিতেছি। তো দেখতে পাচ্ছেন আমি পালং শাকগুলো আমার ধোয়া হয়ে গেছে। তো এখন আমি প্রথমে দেখাইছিলাম যে ডাল, এবং ডালের ভেতরে আমি হলুদ, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে দিছি। তো এখানে আমি কড়াইতে তেল দিয়ে এগুলো সব একত্রে দিয়ে দিলাম। এগুলো আমি একটু নাড়াচাড়া করে একটু ঝাড়াই নিতেছি। তো এখানে আমি ফুলকপি এবং সিম আর আলু কেটে রাখছি। তো এগুলো এখন দিয়ে দিলাম। আমি ডালের সাথে এগুলো ভালোভাবে মিক্সড করে নিতেছি। তো সাথে আমি একটু আদা বাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে হালকা একটু মরিচের গুঁড়াও দিতে পারেন, আমি এখানে মরিচের গুঁড়া অ্যাড করি নাই। আমি একটু সামান্য লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো।
তো আমি আবারও বলছি এখানে কি কি আছে: মসুর ডাল, আলু, ফুলকপি, সিম, পালং শাক। আমি এখন সেই কুটে রাখা পালং শাকগুলো দিয়ে দিলাম। আপনারা সবাই জানেন পালং শাকে পানি ছেড়ে দিবে একটু পরেই, তাই এটাতে পানি দেওয়ার প্রয়োজন হবে না। এগুলো নাড়াচাড়া করতে করতেই সিদ্ধ হয়ে যাবে। আমি এটা হালকা করে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। 2-1 মিনিট ঢেকে রাখলে এটা পুরোপুরি সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, ডাল, আলু এবং সিম। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে এটা নাড়াচাড়া করে মিক্স করে নিতেছি। এটা একবারে কমে আসছে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে 2 মিনিট ঢেকে রাখলেই হবে, বেশি ঢাকতে হবে না। তো এখানে আমি ফোড়নের জন্য পেঁয়াজ, রসুন এবং শুকনা মরিচ এবং তেজপাতা রাখছি, সাথে আমি কয়েকটা জিরাও দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। তো আমি এখন এটা নামিয়ে বাগার দেব। তো এটা আমি নামিয়ে নিতেছি বাগার দেওয়ার জন্য। তো কড়াইটা আমি ভালোভাবে আবার পরিষ্কার করে নিছি। এখন আমি এতে তেল দিয়ে দেব। তো কড়াইটা ভিতরে শুকিয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিতেছি। তেল পরিমাণ মতো দিলেই হবে, কারণ প্রথমে যেহেতু তেল দেওয়া ছিল। তো ফোড়নের জন্য আমি প্রথমে রসুন এবং পেঁয়াজ কুচিটা ভাজতেছি। তো রসুন আর পেঁয়াজ কুচি ভাজা আমি হালকা করে সাইডে উঠিয়ে রাখছি। তো এখানে আমি দুটো শুকনো মরিচ ছিঁড়ে দিলাম। তো ছিঁড়ে দেওয়ার পর আমি এটার ভেতরে সামান্য কিছু জিরা দিলাম এবং দুইটা তেজপাতা দিলাম। এখন আমি উঠিয়ে রাখা সেই নিরামিষের শাকটা দিয়ে দিলাম।
তো আমি ভালোভাবে এটা নাড়াচাড়া করতেছি যাতে সমস্ত নিরামিষটার সাথে মিশে যায়। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি একটু বেশি এটা নরম চান তাহলে একটু বেশিক্ষণ জাল করে নাড়বেন, তাহলে এটা নরম হয়ে যাবে। আর যদি একটু আস্তে আস্তে চান তাহলে নাড়াচাড়াটা কম করবেন। তো দর্শক বন্ধুরা, আমার শাকটা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিছি। তো দুপুরে খাওয়ার জন্য আমি একটা বলে বাড়তেছি। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটা লাইক করবেন, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকের এই পালং নিরামিষ কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগছে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আপনারা এটা বাসায় ট্রাই করবেন। তো দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। তো দেখতে পাচ্ছেন আমার আজকের এই পালং শাক এবং নিরামিষ কেমন হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন সবাই।